আপনি কি জানেন খেজুরের সাথে কি খেলে সারা রাত মিলন করা যায়? কোন ভিটামিন যৌবন ধরে রাখতে সাহায্য করে? কোন দেশে ভিক্ষা করতে লাইসেন্স লাগে? পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সব থেকে বেশি? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দেহের মধ্যে মানুষের রক্ত পাওয়া যায়? হাতি, মুরগি, মশা নাকি বানর? সঠিক উত্তরটি হবে মশা। কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? বাদাম, কিশমিশ, আইসক্রিম নাকি চকলেট? সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন ফল খেলে দাঁত চকচক করে? আনারস, পেঁপে, কাঁঠাল নাকি কমলা? সঠিক উত্তরটি হবে পেঁপে। কোন গ্রুপের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? A group, B group, A B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হবে এ বি গ্রুপ। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? অস্ট্রেলিয়া, রাশিয়া, কানাডা নাকি চীন? সঠিক উত্তরটি হবে রাশিয়া। কোন প্রাণীর দুধ গোলাপি বর্ণের হয়? হিপোপটেসাস, উট, তিমি নাকি সিংহ? সঠিক উত্তরটি হবে হিপোপটেসাস। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? বাদুড়, উইপোকা, পিঁপড়া নাকি সাপ? সঠিক উত্তরটি হবে পিঁপড়া। কোন প্রাণীর আটটি চোখ আছে? চিংড়ি, মাকড়সা, পিঁপড়া নাকি অক্টোপাস? সঠিক উত্তরটি হবে মাকড়সা। কোন ভিটামিন যৌবন ধরে রাখতে সাহায্য করে? Vitamin A, vitamin K, vitamin E নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। কোন দেশে ভিক্ষা করতে লাইসেন্স লাগে? সুইডেন, জাপান, ব্রাজিল নাকি কোস্টারিকা? সঠিক উত্তরটি হবে সুইডেন। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, খেজুরের সাথে কি খেলে সারা রাত মিলন করা যায়? জিরা, লিগার, মধু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে জিরা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।